ঘরোয়া ফুটবল লিগের নতুন মৌসুম শুরু হতে আরও বাকি প্রায় এক মাস, তবে আবহ যেন টের পাওয়া যাচ্ছে এখনোই। এএফসি চ্যালেঞ্জ লিগে দেশের জায়ান্ট ক্লাব বসুন্ধরা কিংস মাঠে নামছে মঙ্গলবার রাত সাড়ে এগারোটায়। প্রতিপক্ষ হিসেবে তাদের সামনে থাকতেছে সিরিয়ান ক্লাব আল কারামা। কাতারের দোহায় সোয়েম বিন হামাদ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায়। আর এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। সবশেষ মৌসুমে ফেডারেশন কাপ জিতেছিল বসুন্ধরা কিংস। দেশের চ্যাম্পিয়ন ক্লাব হিসেবে তারা সুযোগ পায় চ্যালেঞ্জ লিগের নকআউট পর্বে। মঙ্গলবারের এই ম্যাচটি জিততে পারলেই সুযোগ পাবে মূল পর্বে খেলার। এএফসি চ্যালেঞ্জ লিগের মূল পর্ব শুরু হবে পঁচিশ অক্টোবর থেকে। এই ম্যাচকে সামনে রেখে কাতারের দলের সঙ্গে যোগ দিয়েছেন বসুন্ধরা কিংসের নতুন মিডফিল্ডার কিউবা মিচেল। দেশি খেলোয়াড়দের নিয়েই বসুন্ধরা কিংস কাতারের উদ্দেশ্যে রওনা দেয়। তবে কাতারে পৌঁছানোর পর আরো বেশ কিছু বিদেশি খেলোয়াড় তাদের দলে যোগ দিয়েছে। সেই সাথে কিউবা মিচেলের যোগ দেওয়াতে তাকে নিয়ে বেশি প্রত্যাশা দলের অধিনায়ক তপু বর্মনের। স্থানীয় দেশি এবং বিদেশি ফুটবলারদের নিয়ে গড়া এই দলটি মাঠ ছাড়তে চায় জয় নিয়ে। তপু বর্মন দেশ ছাড়ার আগে সেই কথাটাই জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা যাচ্ছি জয়ের জন্য, জয় নিয়েই যেন দেশে ফিরতে পারি, দর্শকদের আমরা হতাশ করতে চাই না। তপু বর্মন দেখা যাক তার কথা রাখতে পারেন কিনা। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।